নমস্কার, Grow capital india trading school এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবং আজকে আমরা আবার অ্যানালাইসিস করব nifty এবং ব্যাংক নিফটির আগামীকাল এক্সপায়ারির কী লেভেল থাকছে। তো আমি আগের দিনের ভিডিওটা আমি বানাতে পারিনি, কারণ আমি ছিলাম না, যার কারণে আমি করতে পারিনি ভিডিও, এর জন্য আমি খুবই দুঃখিত। তো চলুন আজকে জেনে নেওয়া যাক nifty ব্যাংক নিফটির কী পজিশান হতে চলেছে। আমরা গতকাল দেখেছি ব্যাংক nifty এবং nifty একটা হেভিলি ফল হয়েছে। ব্যাংক নিফটির মধ্যে চোদ্দোশো পয়েন্ট, নিফটির মধ্যে চারশো পয়েন্টের ওপর ফল হয়েছে। তো ব্যাংক নিফটির যে ফলিং হয়েছে সেটা এইচডিএফসি ব্যাংক কালকেও মানে অর্থাৎ গতকাল তিন পার্সেন্ট মতো পড়েছিল, যার কারণে এটা হয়েছিল। এবং আজকের মার্কেটটাকে আমরা কিন্তু একটু অন্যরকমভাবে দেখলাম, সেটা নিয়ে একবার আলোচনা করে নেওয়ার পর আমি আগামীকালের কী লেভেল থাকছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন সবার প্রথমে আমরা আলোচনা করি আজকের nifty এবং ব্যাংক nifty নিয়ে। আজকে মার্কেটে আমরা কি দেখতে পেলাম। তো প্রথমে দেখুন, যদি আমরা দেখি তো সবার ফার্স্ট আমি প্রিভিয়াস ডে যে লো, অর্থাৎ আগের দিনের যে লো, সেটাকে আমি মার্ক করলাম, সেটা হচ্ছে এই এরিয়াটা, এটা হচ্ছে লাস্ট লো ছিল। তো কি হলো, ফার্স্টেই প্রিভিয়াস ডে লোয়ের নিচে প্রথমে ওপেন হয় nifty, এত বড় একটা ক্যান্ডেলে। তারপরে কি হলো, আজকেও যারা ভাবলো যে nifty আজকেও নিচে যাবে, এখানে কালকে সাপোর্টের নিচে ব্রেক করে দিয়েছে, তো তাদেরকে এখানে দেখুন পুট বাই যারা করলো, পুট বায়ারদেরকে ট্র্যাপ করলো এবং ট্র্যাপ করার পর মার্কেটে এখানে একটা এসবিসি তৈরি করে, স্ট্রং বডি ক্যান্ডেল তৈরি করার পর মার্কেট সোজা ওপরে চলে যায়। ঠিক একইভাবে যারা এই সাপোর্টের ওপরে নিয়েছে তারা ভালো প্রফিট করেছে, কিন্তু যারা শেষ মুহূর্তের যারা শেষ মুহূর্তে দেখছে এখানে সাপোর্ট তৈরি করছে, অর্থাৎ এখানে করার পর সাপোর্ট তৈরি করে আবার nifty ওপরে যাবে, তো যারা মোটামুটি একুশ হাজার তিনশো কুড়ির ওপর যারা বাই করেছে তারা আবার রিটার্ন স্টপ লস তাদের হান্ট করেছে, অর্থাৎ নিচে এসেছে, তারপরে আবার ধীরে ধীরে ওপরে গেছে। তো মার্কেট এইভাবেই চলে, অর্থাৎ স্মার্ট মানি কনসেপ্ট, যাদের কাছে প্রচুর টাকা, অর্থাৎ হাজার কোটির কাছাকাছি, তো তারা সবসময় আপনাকে ট্র্যাপ করবে। এবার আপনাকে বুঝতে হবে ট্র্যাপ থেকে আপনি আপনাকে বেঁচে ট্রেড করতে হবে। দেখুন, প্রথম অবস্থাতে ট্রেড যদি আজকের নেওয়া হতো, এন্ট্রি পয়েন্ট হচ্ছে এই লেভেলে, অর্থাৎ আমি দেখতে পাচ্ছি এখান থেকে যে নিচের দিকে লাইনে যে ব্রেক করেছিল সেটা ফেলিওর হচ্ছে, সেটা ফেল করছে nifty তে এবং তারপরে ওপরে গেছে। ঠিক একইভাবে সেকেন্ড টাইম এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা সাপোর্টের যে স্ট্রাকচার ছিল সেটা ব্রেক করে এবং ডাউন সাইড আবার এই সাপোর্ট এরিয়ার আশেপাশে আসে। এটা দু নম্বর ট্রেড। এবং তিন নম্বর ট্রেড ছিল হচ্ছে জাস্ট এই লেভেলে যখন শেষের দিকে, অর্থাৎ দুটোর কাছাকাছি যখন ব্রেক করে এই লেভেলের ট্রেড। অর্থাৎ তিনটে ট্রেড এখানে nifty র মধ্যে করা যেতে পারত, এছাড়া আর কোনো ট্রেড ছিল না। ঠিক একইভাবে আমি ব্যাঙ্ক nifty তে চলে এলাম, ব্যাঙ্ক nifty টাও একবার আলোচনা করে নিই, তারপরে আমরা লেভেলগুলো আগামীকালে জানব। তো এখানে কি হলো, পিডিএল প্রিভিয়াস ডে লোয়ের নিচে bank nifty ওপেন হওয়ার পরেই দেখুন এত বড় একটা ক্যান্ডেল। তো প্রথম কথা, আমি বেসিক্যালি ব্যাঙ্ক nifty তে ট্রেড করি nifty থেকে। nifty তে খুব কম, অর্থাৎ আপনি যদি মনে করেন যে আমি সারা মাসে হয়তো টেন পার্সেন্ট টাইম হতে পারে, অর্থাৎ দুদিন আমি যদি সুযোগ পাই তাহলে nifty তে ট্রেড করি, আর তা না হলে আঠেরো দিন যদি বলেন তার মধ্যে যে কতদিন আমি সুযোগ পাই সেখানে আমি ব্যাঙ্ক nifty তেই ট্রেডটা করে থাকি। তো এই জায়গাতে দেখুন, এই জায়গাতে স্ট্রেট একদম রিকভারি আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ এই যে লেভেলটা, এটাকে ইম্পালসিভ মুভ আমরা বলে থাকি টেকনিক্যাল ভাষায়, ইম্পালসিভ মুভ, অর্থাৎ কোনো রকমভাবেই কোনো বেস ফরমেশন ছাড়া কোনো মুভ, তো এটাকে ইম্পালসিভ মুভ। এবার আমার আজকের এন্ট্রি কোথায় ছিল না, আজকে আমার এন্ট্রি ছিল যখন এখানে মার্কেট কন্টিনিউ সময় কাটাচ্ছিল, অর্থাৎ আমি যখন আমাদের যে Grow ক্যাপিটাল ইন্ডিয়ার যে স্টুডেন্ট গ্রুপ আছে সেখানে দেখুন, আমি এটা হচ্ছে আর চব্বিশ তারিখ ঠিক বারোটার আগে যখন এখানে বেস ফরমেশন করে আমি আমার লেভেলটা অ্যানালাইসিস করেছিলাম আমার স্টুডেন্টদের সাথে, যে যদি ওপরে পঁয়তাল্লিশ হাজার চারশো তিরিশের ওপরে কোনো এসবিসি দিয়ে ব্রেকআউট হয় তাহলে ওপরের দিকে ট্রেড নেব, আর যদি পঁয়তাল্লিশ হাজার দুশো চব্বিশের নিচে, অর্থাৎ দুশো চব্বিশে ভুল বলছি, পঁয়তাল্লিশ হাজার দুশোর নিচে যদি কোনো ব্রেকডাউন হয় তাহলে আমি ট্রেড নেবো। এখানে পরিষ্কার আপনারা বুঝতে পারছেন। এবার চলুন দেখি নিই কী হলো। তো এটা পনেরো মিনিটের চার্ট, এটা পনেরো মিনিট অনুযায়ী আমি অ্যানালাইসিস করেছি এবং তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যদি আমি ফিফটিন মিনিটে শিফট করি তখন জাস্ট এই ক্যান্ডেলটা হচ্ছিল এবং তারপর দেখুন ঠিক একইভাবে পঁয়তাল্লিশ হাজার দুশোর নিচে অর্থাৎ একশো পঁয়ষট্টিতে ব্যাঙ্ক nifty তে ব্রেকডাউন করে এবং আমি জাস্ট ট্রেড নিয়েছিলাম এই ক্যান্ডেলটার বেসিসে এবং সেই জায়গায় আমার পয়েন্ট থ্রি জিরো পার্সেন্টের একটা এসএল ছিল এবং থ্রি সিক্সের একটা এসএল ছিল এবং সেই অনুযায়ী আমার রিওয়ার্ড এসছে প্রায় পাঁচশো পয়েন্ট ব্যাঙ্ক nifty তে, ঠিক আছে। এবং সেকেন্ড টাইম ব্যাঙ্ক nifty তে ট্রেড ছিল যখন এখানের এই এরিয়াটা ব্রেক হয়েছে, সেকেন্ড টাইম ট্রেড, এটা একটা শর্ট মুভ, স্ক্যাল্পিং টাইপের মুভ লাস্টের দিকে এসেছে। এটা গেল আজকের দিনের কি করা উচিত ছিল এবং কি হলো। এবার আমি আজকে আমি অ্যানালাইসিস করব আগামীকালের সম্পর্কে। তো সবার ফার্স্ট আমি এখানে ওয়ান আওয়ারে যাই। ওয়ান আওয়ারে আমরা দেখতে পাচ্ছি যে আজকে ঠিক একইভাবে এই পঁয়তাল্লিশ হাজার পাঁচশোর কাছাকাছি এটা আমাদের একটা রেজিস্ট্যান্স পয়েন্ট বা অর্ডার ব্লক পয়েন্ট। স্মার্ট মানির ভাষায় এটা একটা রেজিস্ট্যান্স বা অর্ডার ব্লক। তো অর্ডার ব্লক যেহেতু এখানে আছে, তো ওপরের দিকে সাইডের ট্রেড এবং নিচের দিকের সাইডের ট্রেড আমি কখন নিতে পারি, চলুন সেটা আমরা ছোটোতে গিয়ে অ্যানালাইসিস করব। তো ফাইভ মিনিট অনুযায়ী যদি আমি দেখি, সবার ফার্স্ট যদি কালকে মার্কেট ফ্ল্যাট ওপেন হয়, যদি মার্কেট এখানেই ফ্ল্যাট ওপেন হলো, হওয়ার পর মার্কেট যদি পঁয়তাল্লিশ হাজার পাঁচশোর কাছাকাছি এই বক্সের কাছাকাছি আসে, আসার পর যদি এখানে সেকেন্ড টাইম বেস ফরমেশন করার পর ব্রেকআউট করে পঁয়তাল্লিশ হাজার মোটামুটি ছশোর ওপর ব্রেক করে উইথ এসবিসি, তবে আমি একটা কল বাইয়ের ট্রেড নেব। আর একটা যদি এখান থেকে যদি ওপরের দিকে যাওয়ার পরও বেস ফরমেশন করার পর ডাউন সাইড ব্রেক করে পঁয়তাল্লিশ হাজার চারশোর নিচে, তাহলে আবার আমি ডাউন সাইডের জন্য পুট বাইংয়ের ট্রেড নেব। ঠিক একইভাবে যদি এই এরিয়াতে ওপেন হয় তাহলেও বেস ফরমেশন আমার লাগবে এবং ওপরে ব্রেক করতে হবে বা ডাউন সাইড। ঠিক একইভাবে যদি পুরো এই এরিয়াটার ওপরে গিয়ে ওপেন হয় তাহলে আমি একটু ওয়েট করব ফর রিট্রেসমেন্ট। যদি রিট্রেসমেন্ট হওয়ার পর ওপরের দিকে ব্রেক করে তাহলে আমি ট্রেড নেবো, আর নাহলে এখানে বেস ফরমেশন করে যদি ডাউন সাইড ব্রেক করে তাহলে ডাউন সাইডে ট্রেড আবার নিতে পারি। কারণ ওভারঅল ট্রেন্ড বড় টাইম ফ্রেম বলছে এখনও অবধি কিন্তু নেগেটিভ ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রে। তো ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রে পজিটিভ ট্রেন্ড কখন হতে পারে? যতক্ষণ না bank Nifty previous week low, যে আমি লাইনটা ড্র করলাম, দেখুন এখানে একটা ব্লু লাইন এলো, এর ওপরে যতক্ষণ না মার্কেট ক্লোজিং আসছে ততক্ষণ মার্কেটের ট্রেন্ড এখনও অবধি ডাউন সাইড। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে যদি ডাউন সাইডের ট্রেড যদি গ্যাপ ডাউন হয়, আশা করি হবে না, ভালো রিকভারি করেছে, তো যদি কোনোভাবে গ্যাপ ডাউন হয়, যদি আজকের যে ডে লো আছে সেই ডে লো এর কাছাকাছি যদি আসে, আসার পর যদি এখান থেকে বেস ফরমেশন করে চুয়াল্লিশ হাজার পাঁচশোর লেভেল ব্রেক হয়, তবেই আমি আবার পুট বাইংয়ে সেট আপ নেবো। এই মিডিল পজিশানে আমি কিছু করব না, এটা আমার no trading no trading zone. আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে। ঠিক একইভাবে Nifty তে আসি। Nifty র ক্ষেত্রে কি, চলুন ওয়ান আওয়ার একবার যাই। দেখুন Nifty র ক্ষেত্রে একটা খুব ভালো জিনিস আমি এখানে আপনাদেরকে বলে রাখি, Nifty কিন্তু প্রিভিয়াস উইক লোয়ের ওপরে ক্লোজিং দিয়েছে good S B C with volume one আওয়ারে, এবং এখানের একটা স্ট্রাকচার পয়েন্ট, অর্থাৎ এখানের একটা যে অর্ডার ব্লক ছিল বা রেজিস্ট্যান্স ছিল সেটার ওপরে ক্লোজিং nifty র ক্ষেত্রে এসেছে। তাহলে nifty র ক্ষেত্রে ফিফটিন মিনিট আমি অবশ্যই যাব এবং এখানে যে রেজিস্ট্যান্স এরিয়াটা ছিল তার ওপরে ক্লোজিং এসেছে। তো ফ্ল্যাট ওপেন হওয়ার পর nifty র মধ্যে যদি এখানেই কোনো বেস ফরমেশন করার পর ব্রেকআউট করে, অর্থাৎ একুশ হাজার তিনশো ছিয়ানব্বই থেকে একুশ হাজার পাঁচশো এই লেভেলের মধ্যে বেস ফরমেশন করে যদি একুশ হাজার পাঁচশোর ওপরে ব্রেকআউট হয়, তাহলে কিন্তু nifty র মধ্যে কল বাই করা যেতে পারে। ঠিক একইভাবে এখানে এবং একইভাবে এখানে ঠিক আমি বলবো যদি এখানে বেস ফরমেশন করার পর আবার ডাউন সাইড একুশ হাজার চারশোর নিচে ব্রেকডাউন হয়ে ক্লোজিং আসে, অন্তত বেস ফরমেশন করার পর, তাহলে আবার একুশ হাজার একশো একানব্বই এই লেভেলটা অবধি আসতে পারে। আর কোনোভাবে যদি ডাউন সাইড আসার পর এখানে একুশ হাজার একশো একানব্বইয়ের কাছে বেস ফরমেশন হয়ে করে ডাউন সাইড ব্রেক করে, তবেই আমি সেকেন্ড টাইপ ট্রেডের কথা একবার ভাববো। তো তার আগে nifty র জন্য আমার যে এই একুশ হাজার তিনশো থেকে একুশ হাজার দুশো, একুশ হাজার চারশো থেকে দুশো, এই দুশো পয়েন্টের মিডিলে আমি কোনো ট্রেড করবো না। আপনারা বলতে পারেন যে দুশো পয়েন্ট ছেড়ে দেবো, হ্যাঁ ছেড়ে দেবো। অ্যাজ এ প্রফেশনাল ট্রেডার আমি এখানে সবসময় সমস্ত কিছুতে ট্রেড করাটা হয় না, সম্ভব নয়। এগুলো কাদের ক্ষেত্রে হবে? যারা নতুন নতুন মার্কেটে এসছে তারা ভাবতে পারে ছেড়ে দেবো, এরকম একটা বড় ব্যাপার, ঠিক আছে, এখান থেকে অনেক কিছু হতে পারে, পড়তে পারে, অনেক কিছু করতে পারে। দেখুন আপনার করতে পারেন, কিন্তু লং টাইম যদি আপনাকে খেলতে হয় তাহলে কিন্তু সিস্টেমেটিক ওয়েতে খেলতে হবে, অর্থাৎ আপনাকে ডিফেন্স করে এগোতে হবে। যেমন ডিফেন্স করতে হবে, আবার যেটা ছয় মারার বল সেখানে ছয় মারতে হবে। এটাই হচ্ছে স্টক মার্কেটে টিকে থাকার একটা স্ট্র্যাটেজি। তো যদি আমার করা এই অ্যানালাইসিস যেটা আমি আপনাদেরকে বললাম যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা অতি সহজেই পেয়ে যান। আবার এর সাথে বলে রাখবো, যদি আপনারা চান যে আমাদের কাছে লজিক্যালি স্মার্ট মানি কনসেপ্টের ওপর ট্রেডিং শিখতে, তাহলে ডেসক্রিপশান বক্সে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ক্লিক করে আপনি কিন্তু রিলেশনশিপ ম্যানেজারের সাথে কথা বলে আপনার সিটটা বুক করতে পারেন basic to advance smart money কনসেপ্টের ক্লাসের জন্য। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। আগামীকাল এক্সপায়ারি থাকছে, মান্থলি এক্সপায়ারি। ভালোভাবে ট্রেড করবেন, স্টপ লসের সাথে ট্রেড করবেন, কম লস নিয়ে বড় প্রফিট করার চিন্তা ভাবনা করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।